এটা ছিল ডেমরা স্টাফ কোয়ার্টার, সারুলিয়া। এখানে প্রতি বৃহস্পতিবার এই মেলাটা বসে। সংসারে যাবতীয় জিনিস টুকটাক মেয়েদের তো লাগে, মানে অল্প টাকার ভিতরে সব কিছু কেনা যায়। আমরা মার্কেটের থেকে কিনলে অনেক দামে কিনা হয়, 100 টাকা 150 টাকা প্লেট, বাটি সেট, বিভিন্ন কিছু ছিল। মানে বিভিন্ন আইটেম নিয়ে প্রতি সপ্তাহে একদিন বসে। 150 টাকা করে জুতা বিক্রি হয়েছিল, মানে আপনারা দেখে শুনে কিনতে পারবেন। অনেক কিছু সস্তা সস্তা, মানে বস্তা ভরে কিনে নিয়ে যাবেন। আপুদের তো এরকম কিছু লাগে, এটা তো আর বলার কিছু না। সংসার জীবনে মানে 22 বছর পার করলাম, এখনও সংসারের জিনিসে কিনতে কিনতে বুড়ো হয়ে গেছি, তারপরে কিনতে হয় হাঁড়ি পাতিল এটা সেটা, মানে কেনার কোনো শেষ নাই মেয়েদের এরকম একটা সংসার। আর অনেক ভাইয়ারা ওই দিন কালকে দেখলাম এক আপু বলতেছে গ্লাসটা নিব, ভাইয়া বলছিল যে গ্লাস না বাসায় আছে, তারপরে নিব। তাহলে আমাদের এত শখের জিনিসগুলো ভাইয়ারা কিনে দিতেছে না। থ্রি পিস ছিল, মানে ওয়ান পিস ছিল, অনেক কিছু ছিল। আপনারা আসতে পারেন, মেলায় ঘুরে যেতে পারেন। সপ্তাহে একদিন বৃহস্পতিবার বিকালে বসে, আসর নামাজের পর থেকে বসে, সন্ধ্যা টাইম অবধি বসে। এখানে থ্রি পিস, ব্যাগ, অনেক বিভিন্ন আইটেম ছিল। আপনারা দেখে শুনে মানে এত পছন্দ হবে। আর গস কাপড়গুলো এত ভালো ছিল, মানে যেটা আমরা 120 টাকা করে গস কাপড় দোকান থেকে কিনি, এখানে 80 টাকা 90 টাকা গস কাপড়। এত ভালো ভালো কাপড়গুলা, মানে মার্কেটের বাইরে হইলে দামটা একটু কমে আসে, কিন্তু কাপড়ের জিনিসের কোয়ালিটি আমার কাছে ভালো লাগছে। ভালোই কাপড়গুলো আমি দেখে শুনে নিতে পারবেন আপনারা। আর কাপড়ের সফট ছিল, ভালো ছিল, জিনিসগুলো অনেক ভালো ছিল। আপনারা যদি কেউ কারো পছন্দ লাগে নিয়ে যেতে পারেন। আর সবাইকে দাওয়াত রইল, আসেন সবাই ঘুরে যান। আর মেলাতে ঘুরলে এমনি মেয়েদের অনেকটাই ভালো লাগে, মানে দেখাটাও অনেকটাই স্টাফের ব্যাপার, দেখতেও ভালো লাগে। মেলা মানে আনন্দ, আর অনেকের পছন্দ হয়ে যাওয়ার মতো কিছু ছিল, মানে এরকমটাই ছিল। দেখেন এখানে গস কাপড় বলেন কি থান কাপড়, গস কাপড়, বিভিন্ন প্রকার বেডশিট, চাদর, বাড়ির সেট, ডিনার সেট, অনেক কিছু এখানে থাকে। মানে দেখলে আপনারা বুঝতে পারবেন যে মেলার ভিতরে মানে অল্প দামে বিক্রি করে, কারণ ওরা তো মার্কেটের বাইরে বসে। কোনো ফুটপাতের দোকান হইলে মনে করেন না যে ফুটপাতের দোকানগুলা খারাপ, আসলে কিন্তু খারাপ না। ফুটপাতের দোকানগুলা মানে এরা যে ব্যবসা করে ওইখান থেকে সপ্তাহে একদিন নিয়ে আসে। দেখেন থ্রি পিস, এটা ওয়ান পিস ছিল 200 টাকা করে ওয়ান পিস, 250 টাকা করে ওয়ান পিস, অরবিন্দ অথবা অনেক বিভিন্ন প্রকারের কাপড় কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে গস কাপড় ছিল 70 থেকে 80 টাকা কেজি, যেটা আমরা মার্কেট থেকে 120 টাকা 150 টাকা করে কিনি। আর এখানে প্লাজো বিক্রি হয়েছিল। আর কে কোথায় দেখে দেখছেন সবাই ভালো থাকেন, বাই বাই, টাটা।